নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও দেখো ভালো আছি।
সবজি দেখো।
তো আমি বাড়িতে কিছুটা সবজি গাছ লাগিয়েছিলাম, ভেন্ডি গাছ, তারপর লবিয়া গাছ।
এই যে, তারপরে বন্ধ করবো।
তো এই গাছে না নতুন আমি আজকে ফল তুলছি। ভেন্ডি বেশ কিছুটা বড় হয়েছে, তাই আমি তুলে নিচ্ছি। আর নিজে হাতে লাগানো গাছ, তারপরে সেটা থেকে সবজি তোলা, এর যে কি একটা আনন্দ, সত্যি খুবই ভালো লাগে। যারা এই কাজগুলি করে তারাই জানবে যে কি আনন্দ হয় এটাতে। আর তারপর দেখো কিছুটা না লবিয়াও বড় হয়েছে, বেশ 10-12টা হবে। তো বেশ সুন্দর লম্বা লম্বা কিন্তু ছিল, খুবই ভালো লাগছে দেখে। আর আর আছে মানে ছোট ছোট আছে এখনও, বেশ আর কিছুদিন লাগবে এগুলি বড় হতে।
এই দেখো কত বড় লোবিয়া।
তো তোমরা কে কে এমন সবজি করে নিজে হাতে তৈরি করে তারপর রান্না করে খেতে পছন্দ করো একটু আমাকে জানাবে।
এটা বতি, এটা বতি, হ্যাঁ তুলে নিলাম।
আর দেখো আমার তো বেশ কিন্তু ভালোই লাগছিলো।
আর আছে,
আর এটাতে তো কোনো ওষুধ আমি দিইনি, শুধুমাত্র গোবর সার দিয়ে আমি করেছিলাম, তার জন্য এটা খুবই স্বাস্থ্যকর।
অফ করো। আমি কথা কইলেও কিছু হবে না,
আর দেখো কিছুদিন ধরে আমি কিন্তু কোনো ভিডিওই ছাড়তে পারছি না, তো অনেকদিন পরে ছেড়েছি।
মিউট করে দিই।
তোমরা যারা নতুন দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
কত ভেন্ডি গাছ নষ্ট হয়ে গেল।
আসলে তোমাদের সবাই ভালোবাসা আর সাপোর্ট না পেলে কি করে আগে এগোবো বলো।
করে ডাকছো না।
তো লুবি আমার নেওয়া হয়ে গেছে, এরপরে আমি ঘরে চলে এসেছি। দেখো ঘরের কাছেই একটা আমার এই দেখো করলা গাছও ছিল, তো সেটাও বেশ কিছুটা করলা হয়েছে। গাছটা যেহেতু পুরনো কিন্তু করলা কিন্তু এখনও হচ্ছে দেখো।
এই দেখো
তো আমি সেটাও একটু তুলে নিচ্ছি।
আরো আছে।
ভেন্ডি তুলেছি, তারপর দেখো লবিয়া নিয়েছি, এখন দেখো কিছুটা করলা আছে এখানে, সেটাও আমি এখন নিয়ে নিচ্ছি।
চলো চলো, কোথায়?
হ্যাঁ বেশ বাড়ি থেকে 2-3টে সবজি হয়ে গেল।
আর নেই না।
তো দেখো আমি কতটা সবজি তুলেছি আজকে। এই দেখো এই কটা লবিয়া, দেখো লম্বা লম্বা কত সুন্দর দেখেছো লবিয়াগুলি। তারপর দেখো এই কটা করলা, ভেন্ডি, বেশ যা হয়েছে আমাদের হয়ে যাবে। তো কেমন লাগলো জানা।